এই দেখো ওর মাসি এখনো চুল বেঁধে দেবে, আবদার করে চুল বেঁধে দিচ্ছে। আর ও দেখো চুপ করে বসে আছে, পাকা বুড়ি। আর এই জামাটা কেমন, এটা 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 এরম করে দিতে হবে একটু, দাঁড়াও ঠিক করে দিই এটা একটু, জামাটা পেছনে টেনে দিতে হবে জামাটা একটু। এই দেখো না চুপটি করে বসে আছে, কত শান্ত মেয়ে। এই যে আমার বোন, এই দেখো এই দেখো শুয়ে পড়ছে সে। মামা তার চুল বাঁধতে দেয় না, দেখো না, এই দেখো না, দশ বার ধরে তার মাথাটা আজ যাচ্ছে, বাঁধতে আর পারে না। এই দেখো ওই জায়গাটা অত করিস না, ওই জায়গাটা নরম আছে, তুই হাত দিয়ে কর নে, তুই দশ বার ধরে চিটুন দিয়ে আজরাচ্ছে শুধু, আর পারে আর না।
হুম।
দেখ না বেকাটারা শীতে কাটতে খালি চুল বাঁধবে ও নাকি চুল বেঁধে দেবে আমার মেয়ের। তা কি করে দিয়েছে দেখো না,
এ আমি করেছি, তোর মেয়েতে একে একে ছটপট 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 করেই যাচ্ছে।
ভিডিও হচ্ছে আমার মেয়েটার এইদিকে। কি হলো, তুই বাঁধতে পারবি না চুল, ও যা নড়ে তো। ফোড়া ফোড়া মাথা, ব্যাকাটারা শীতে কেটে দিয়েছে।
হুম, সোজা শীতে কাটবো কেন, বেকার শীতে কেন? ও আর বিয়ে হয়ে গেছে নাকি?
হ্যাঁ সবাই বলে বিয়ের আগে নাকি ব্যাকাটারা শীতে কাটতে হয়, কেন এটা কেন জানিস?
না রে।
কখন চুপচাপ বসে থাকে, কখন নড়ে, কখন কি করে দেখো না, পাটা নিয়ে শুধু আঙুল নড়াচ্ছে আর চুপ করে বসে আছে। এই দেখো,
গিটার বাজাচ্ছে পা দিয়ে।
এই ওইটা এত তাড়াতাড়ি হয়ে গেল কেন বাঁধা? দেখো দেখো দেখো, দুটো গার্ডার দুরকম দিয়ে দিয়েছে, এর মধ্যে কতগুলো গার্ডার আছে দেখো, তার মধ্যেও মানে তার সত্ত্বেও দুটো গার্ডার দুরকম দিয়ে দিচ্ছে।
এখানে চুল নেই।
আহা কত সুন্দর চুল বেঁধে দিল মাসি। টাকে এখনো চুল ওঠেনি, টাকে চুল উঠবে।
এনে খা।
তো ঠিক আছে চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো সবাই, টেক কেয়ার। টাটা করে দাও তো মাম্মাম,
টাটা।
টাটা করে দাও গালে।